সাম্প্রতিককালে প্রবল ঘূর্ণিঝড় এবং শিলাবৃষ্টির ফলে ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে কাছাড়ে জেরা ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির কাছে স্মারকপত্র প্রদান করল সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটি সড়কপত্রে উল্লেখ করা হয় প্রবল ঘূর্ণিঝড় এবং শিলাবৃষ্টির ফলে গোটা ধলাই বিধানসভা এবং বিধানসভার একাংশ গ্রামের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন শিলাবৃষ্টির ফলে বেশিরভাগ মানুষের টিনের চাল পুরোপুরি নষ্ট হয়ে যায় সরকার তথা কর্তৃপক্ষর কাছ থেকে এখনো পর্যন্ত তেমন কোনো সাহায্য দেওয়া হয়নি ইতিমধ্যে ত্রিপল বন্টন করা হয়েছে কিন্তু এতে ক্ষতিগ্রস্ত পরিবারদের কোনো লাভ হয়নি ত্রিপল বন্টনে স্বজন পোষণ ও বৈষম্য করার অভিযোগ রয়েছে পূর্ব থলায় গঙ্গানগর গ্রামে বজ্রপাতে দুজন যুবক মারা যান স্মারকপত্রে দাবিগুলির মধ্যে রয়েছে যে বজ্রপাতে মৃত দুই যুবকের পরিবারের উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারদের টিন এবং আর্থিক সাহায্য প্রদান করতে হবে স্মারকপত্র প্রদানকালে উপস্থিত ছিলেন রেজামন্দ আলী বড় ভূয়া সুভাষ দেব আনসারুল হক অরূপ চক্রবর্তী হরলাল বৈষ্ণব সাদিক আহমেদ মজুমদার প্রমুখ কাছার জা কমিটির পক্ষ থেকে আমরা প্রতিনিধিত্ব ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির নিকট আমরা গুরুত্ব দিয়েছি মূলত বিষয়টা হল সাম্প্রতিক ভয়াবহ কাসার জেলার বিভিন্ন গ্রামাঞ্চলে ভারতভাবে ক্ষয়ক্ষতি করেছে বিশেষ করে দলাই বিধানসভা অধিকাংশ গ্রাম এই পীড়াবৃষ্টি এবং জোরে ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা ইতিমধ্যে কিছু কিছু গ্রামে আমরা আন্দোলনের লক্ষ্য থেকে আমরা পরিদর্শন করে মানুষের সঙ্গে যোগাযোগ করেছি আমরা দেখেছি যে সরকারের তরফ থেকে যে কয়েকজন অধিক মানুষের মধ্যে ত্রিপল বন্টন করা হয়েছে কিন্তু এই ত্রিপলটা জনসাধারণের কোনো কাজে আসছে এমনকি দেখা যায় যে বর্তমানে আর্থিক সংকটের কারণে মানুষের যে গরের যে টিন যা হয়ে গেছে সেই টিন নতুনভাবে কিনে লাগানো সেই সামর্থ্য মানুষের মধ্যে নেই এবং যার ফলে দেখা যায় গরিব মোটামুটি বিভিন্ন আর্থিক সংকটের মধ্যেও তারা তাদের সামর্থ্য অনুযায়ী বাজার থেকে তারা লাগিয়ে দেখেছে এবং তার সঙ্গে সঙ্গে একটা গ্রামে গিয়ে দেখলাম এক পরিবারের মানুষ তার কোনো সামর্থ্য নেই যার ফলে গড়ে পেথরে পলিথিন তার বিছানার উপরে টাঙ্গিয়ে মোটামুটি হতে বস্তে দিন যাপন করতে এ হলো অবস্থা এখন যে ত্রিপুর এটা নিয়ে বৈষম্য করা হয়েছে মানুষজন আমাদের কাছে অভিযোগ করেছেন যে তারা কোনো অনেকে ত্রিপল পর্যন্ত পাননি এবং যাদেরকে দেওয়া হয়েছে এক পরিবারের মধ্যে চারজন পাঁচজন এভাবে তারা বন্টন করেছে যার ফলে আমরা স্বাস্থ্যসেবা পক্ষ থেকে এই যে ক্ষতিগ্রস্ত মানুষ তাদেরকে সাহায্য করার জন্য বিশেষ করে সরকারি তরফে তিন ব্যবস্থা যদি করে দেওয়া হয় এবং তার সঙ্গে সঙ্গে উপযুক্ত ক্ষতিপূরণ যদি দেওয়া হয় তাহলে হয়তো বর্তমানে দুর্যোগের মধ্যে মানুষ সামান্য হলে একটা সাহারা পাবে এবং অন্যদিকে দেখা যায় যে দলের বিধানসভার চোখে গঙ্গানগরে বজ্রপাতে এটা কিছু মারা গেছে সুতরাং আমরা এই পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার আমরা দাবি জানাচ্ছি শুধু এই অঞ্চল নয় গোটা কাছাড় জেলা খাটিগোড়া সহ সোনায় বরজালা ব্লকের বিভিন্ন গ্রামও বস্তবসা হয়েছে সরকারের তরফ থেকে একটা সরজমি তদন্ত ক্রমে তালিকা তৈরি করে যদি এভাবে সাহায্য দেওয়া হয় তাহলে মানুষের করতে হবে আজকে যে খারাপ দিয়েছি ডিজাস্টার ম্যানেজমেন্টের জেলার ডিজাস্টার ম্যানেজমেন্টের কাছে এই সারাপ পত্রে যেসব আমরা দাবি উত্থাপন করেছি এবং শুরু করছে আরো জেলার যে বক্তব্য রেখেছে সেই বক্তব্য থেকে পরিষ্কার যে সাধারণ মানুষ কৃষক এবং গ্রামের গরিব মানুষ অতি কষ্টে দিন যাপন করছেন তাদেরকে উপযুক্ত সাহায্য এবং সহায়তা করা একান্ত আবশ্যক এবং যারা বজ্রপাতে নিহত হয়েছে তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া আবশ্যক এটাই আমরা সারা ভারত কৃষকসভা মনে করি এবং সারা ভারত কৃষকসভা এই বিষয়ে মানে লড়াই করছে সাধারণ মানুষের জন্য কৃষকের উন্নয়নের জন্য লড়াই করছে এবং লড়াইয়ের অংশ হিসাবে আজকে আমরা এই Gracias.